Oh, he's got him! Oh, what a beauty!
মাসখানেক আগে আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিয়েছেন অবসর, কিন্তু অবসর ভেঙে আবারও ক্রিকেটে ফিরছেন ইংলিশ কিংবদন্তি পেসার জেমস অ্যান্ডারসন। খেলবেন টি টোয়েন্টি ফ্রাঞ্চাইজি ক্রিকেট। বিশ ওভারের ক্রিকেটে জেমস অ্যান্ডারসনকে সর্বশেষ দেখা গেছে দু হাজার চোদ্দ সালে। টি টোয়েন্টি ব্লাস্টের ফাইনালে ল্যাঙ্কাশায়ারের হয়ে ওয়ারউইকশায়ারের বিপক্ষে খেলেছিলেন অ্যান্ডারসন। টেস্ট ক্রিকেটে পেসারদের মধ্যে সবচেয়ে বেশি উইকেটের মালিক সাদা বলের ক্রিকেটে সর্বশেষ খেলেছেন দু হাজার উনিশ সালে। এক দশকের বেশি সময় টি টোয়েন্টি না খেলা সেই অ্যান্ডারসন জানিয়েছেন বিশ ওভারের ক্রিকেটে ফেরার চিন্তাভাবনা করছেন এই ইংলিশ ক্রিকেটার। সেই প্রত্যাবর্তনটা হতে পারে এই আগামী মৌসুমে ইংল্যান্ডের বাইরের কোনো লিগেই। গত মাসেই ইংল্যান্ডের হয়ে সর্বশেষ টেস্টটি খেলে ফেলা অ্যান্ডারসনের বয়স এখন বিয়াল্লিশ। টেস্ট ক্রিকেট ছাড়ার পর এখন ইংল্যান্ডের পেস বোলিং পরামর্শক হিসেবে কাজ করছেন এভারগ্রিন এই বলার। ইংল্যান্ডের জার্সিতে সর্বশেষ ম্যাচটি খেলে ফেললেও ঘরোয়া ক্রিকেটে খেলা নিয়ে শেষ কথাটি এখনও বলেননি অ্যান্ডারসন। সেই অ্যান্ডারসনকে এই বয়সে আবারও টি টোয়েন্টিতে ফেরার উৎসাহ জুগিয়েছে একশো বলের ক্রিকেট the hundred. The হান্ড্রেডের খেলা দেখে নাকি তার মনে হয়েছে টি টোয়েন্টি সংস্করণে নতুন বলের বলার হিসেবে ভালো করা সম্ভব তার পক্ষে। নিজের ক্রিকেট ভবিষ্যৎ নিয়ে কথা বলতে গিয়েই টি টোয়েন্টির প্রসঙ্গ টেনে একটি সাক্ষাৎকারে জেমস অ্যান্ডারসন বলেন, বছরের শেষ ভাগেই সবকিছু পরিষ্কার হতে পারে। এই শীতে টেস্ট দলের দুটি সফর আছে। আমি জানি না ওই দুই সফরে দলের পরামর্শক হিসেবে ভূমিকা পালন করতে পারবো কিনা। আমি হান্ড্রেড দেখেছি, সেখানে দেখলাম প্রথম বিশ বলে বল অনেক সুইং করে। আমি মনে করি আমি তো এটা করতে পারি, আমি এখনও এরকম করতে পারি। এরপরেই টি টোয়েন্টিতে ফেরার প্রসঙ্গ টানলেন অ্যান্ডারসন। জানি না এটা ঠিক কাজ হবে কিনা, তবু দেখি সাদা বলের ক্রিকেটে কিছু করতে পারি কিনা। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে কখনো তো খেলিনি। ইংল্যান্ডের পেস বোলিং পরামর্শক হিসেবে অ্যান্ডারসনের চাকরির মেয়াদটা পাকিস্তান ও নিউজিল্যান্ড সিরিজ পর্যন্ত বাড়লেও দু হাজার পঁচিশ সালের শুরুতে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগ ও দক্ষিণ আফ্রিকার এসএ টি টোয়েন্টি খেলার সময় পাবেন অ্যান্ডারসন। অ্যান্ডারসন মনে করেন তার বিয়াল্লিশ বছর বয়সী শরীর ঘরোয়া ক্রিকেট চালিয়ে নেওয়ার মতোই আছে। আমার শরীর তো এখনও নিজেকে বিয়াল্লিশ বছর বয়সী মনে করতে শুরু করেনি। আমি টেনিস কোর্টে দাবড়ে বেড়াবো। আশা করছি পরের পাঁচ বছরেও বার্নলি সিসির হয়ে মাঠে দৌড়ঝাঁপ করব। শরীরটা একদম নিশ্চল হওয়া পর্যন্ত থামাথামি নেই, আর এই কারণেই আমি চালিয়ে যেতে চাই। আমি মনে করি জোরে বল করার ক্ষমতা আমার আছে। এই সক্ষমতা যতদিন থাকবে কেন ব্যবহার করব না? বয়স বিয়াল্লিশ হলেও এখনও যেন চিরতরুণ জেমস অ্যান্ডারসন। ফিটনেসেও নিজের মানসিক শক্তির জোরে ইংল্যান্ডের হয়ে খেলে গেছেন দুই দশক, যেখানে তার চেয়েও অনেক কম বয়স অন্যান্য ক্রিকেটার ক্রিকেট থেকে অবসর নিয়ে কেউ আছেন কোচিং পেশা, আবার কেউ করছেন ব্যবসা। সেখানে বিয়াল্লিশ বছর বয়সেও ক্রিকেটে ফেরার আগ্রহটা জেগেছে মূলত ইংল্যান্ডের একশো বলের টুর্নামেন্ট the hundred দেখে।